আর একটা করে লাইক দিয়ে দিও। আর যারা নিউ দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। এই পটচিত্রটা, এই পটচিত্রটা অনেকেই নিয়েছো। এই পটচিত্রটা আমি প্রচুর দিয়েছি, কিন্তু বড় সাইজ আর দিতে পারছি না। ছোট সাইজও নেক্সট মানে শেষ হয়ে গেছিল, আবার রিস্টক করা হয়েছে। ছোট সাইজেই কিন্তু রিস্টক হয়েছে, কেমন? ছোট সাইজেই রিস্টক হয়েছে। এই থাকছে পিসটা। সাইজগুলো আমি বলে দিচ্ছি, সাইজগুলো আমি বলে দিচ্ছি। পটচিত্রটা জাস্ট দেখে নাও, পুরো থাকছে এরকম হ্যান্ডের, এটা কিন্তু হাতে আঁকা পটচিত্র, কেমন? এটা হাতে আঁকা পটচিত্র, এটা ভীষণ সুন্দর। আমি দুটো নিয়েছিলাম। হ্যাঁ দিদি, এটা খুব সুন্দর দেখতে, এটা ভীষণ সুন্দর। এই থাকছে পিসটা, এই থাকছে পুরো পিসটা। এইটা পুরো এটা হ্যান্ড পেন্টিং এ করা, হাতের কাজ রয়েছে। এটা পুরোটা এরকম কলমকারি দিয়ে করা। কাপড়টা রয়েছে পিওর ষাট বাই ষাট কেমব্রিক কটনের রয়েছে, ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল। ভীষণ সুন্দর দেখতে একটা পিস। এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, পুরো এরকম কলারটা রয়েছে। আর দাম থাকছে শুধুমাত্র ছশো আশি টাকা, কেমন? সিক্স এইট জিরো অনলি, ছশো আশি। এটা সাইজ নেবে তোমরা ফর্টি থেকে forty, forty two. Love you দিদি, লাভ you two two. রোজ লাইভে আসো, ভালো লাগে। হ্যাঁ, রোজ তোমাদের জন্য তো রোজ আসছি বলো। So cute, thank you, thank you so much. এই থাকছে পিসটা, দেখে নাও। Forty, thirty, thirty eight, forty, forty two, thirty eight, forty, forty two রা নেবে, কেমন? যারা নিউ দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো। এই থাকছে তোমার সামনের এরকম কলারটা, এটা পুরোটা থাকছে তোমার। দিদি আপনার নাম কি? আমার নাম হচ্ছে নবনীতা দাস, কেমন? আমার নাম হচ্ছে নবনীতা দাস। খুব সুন্দর collection, thank you, thank you so much. যারা দেখছো তারা লাইক ডান করে দিও, আর যারা নিউ আছো তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো। এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। Like done, thank you, thank you so much. হ্যাঁ, আমার ছানা আছে, আমার ছানা হচ্ছে, বিয়ে না হলে এরকম সিঁদুর পরে বসি? বোকা বোকা প্রশ্ন, তাই না? এই হচ্ছে পিসটা, দেখে নাও। ল্যাভেন্ডার কালারটা দেখে নাও, ল্যাভেন্ডার কালার। দিদি আমি মনে হয় অচেনা দিকে আমি মনে হয় ল্যাভেন্ডার কালারটা দিয়েছিলাম না? ল্যাভেন্ডার কালারটা দুর্দান্ত দেখতে। এই থাকছে ল্যাভেন্ডার কালারটা, এটা পুরো আজরাকের প্যাচওয়ার্ক করা রয়েছে। এটা পুরো যাচ্ছে, আহ এটাকে কি বলে, পটচিত্র, পটচিত্র kurti, মোস্ট ফেভারিট kurti. আহ এটা বড় সাইজটা আনতে পারছি না, এটা বড় সাইজ আর হচ্ছেই না। এটার আগে ফর্টি সিক্স পর্যন্ত দিয়েছি, বাট এবারে ফর্টি সিক্সে একদম দিতে পারছি না, থার্টি এইট থেকে ফর্টি ফর্টি টু পর্যন্তই দিতে পারবো, কেমন? এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই হচ্ছে পিসটা। এইখান থেকে পুরো থাকছে এইরকম নেকটার মধ্যে থাকছে, আর এই সামনে পোর্শনটা পড়বে। আহ না গো, এটা শেষ হয়ে গেছিল, ব্লুটা নিয়েছিল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এই ল্যাভেন্ডারটা দুর্দান্ত দেখতে, ল্যাভেন্ডারটা মানে একদম এক্সক্লুসিভ দেখতে। Forty forty two forty four, এই ফর্টি ফোর বলছি sorry, thirty eight forty forty two size নেবে। এই হচ্ছে ল্যাভেন্ডারটা, ল্যাভেন্ডারটা খুব সুন্দর দেখতে। ল্যাভেন্ডারটা শেষ হয়ে গেছিল মনে হয় না? আচ্ছা আচ্ছা, এই এইটা ছিল, এটা এটা পিকক ব্লু, পিকক ব্লুটা, পিকক ব্লুটাও দারুণ। আহ ম্যাডাম ফুল, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, just wait ma'am, just wait, দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এইটা পটচিত্র হচ্ছে ফুল ফুল সেট, এটা ফুল সেট না, এটা অনলি অনলি ফর kurti. এই থাকছে পুরো পিসটা, এই থাকছে পুরো পিসটা, পুরো থাকছে এরকম পটচিত্র কাজ করার মধ্যে, পটচিত্রর মধ্যে থাকছে। যারা নিউ দেখছো তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। এই হচ্ছে পিসটা, প্রাইস থাকছে, এই রংটা নিয়েছিলাম আর একটা নিয়েছিলাম নেভি ব্লু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো এইটা এসছে আর এইটা এই কালারটা এসছে। নীলু হ্যালো, নীলু দি হ্যালো হ্যালো হ্যালো, সকলকে welcome my life. এই থাকছে পিসটা পটচিত্র, এই হচ্ছে পিসটা ভীষণ সুন্দর, six eight zero only price, thirty eight forty forty two, thirty eight forty forty two. Full dress pant chunri ma'am, three piece sets available नहीं है, थ्री पीस सेट्स जब आएगा तब दिखाऊंगी, ओके। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, প্রাইস is only কিন্তু সিক্স এইট জিরো। একটা শিপিং এ তোমরা আনলিমিটেড প্রোডাক্ট নিতে পারবে, কেমন? One shipping you can purchase unlimited product, okay. এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা। আর আরো কিছু জানতে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও। এই হচ্ছে পিসটা। নেক্সট, নেক্সট দেখো, নেক্সট দেখো, নেক্সট কালারটা দেখে নাও। এই হচ্ছে কালারটা, এই থাকছে কালারটা। নেক্সট কালার দেখে নাও, next colour three piece set, I said not there ma'am, three piece set, just wait ma'am, just wait. এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা। নেক্সট কালারটা দেখে নাও, forty forty two thirty eight forty forty two thirty eight forty forty two thirty eight forty forty two, only price is six eight zero, six eight zero price, okay. চলো।